নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। আজকে আমি তোমাদেরকে রান্না করে দেখাবো হিং দিয়ে ছোলার ডাল। তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে আমাকে ফলো করে আমার পাশে থেকো বন্ধুরা, আর লাইক, কমেন্ট ও শেয়ার করে দিও। তাহলে আমি কিভাবে রান্নাটি করছি চলো দেখে নেওয়া যাক। প্রথমে আমি ছোলার ডালটাকে ভালো করে ধুয়ে নিয়েছি। এবার প্রেশার কুকারে দিয়ে তেজপাতা দিয়ে দিয়েছি, চেরা কাঁচা লঙ্কা আর গ্রেট করা আদা, পরিমাণ মতো লবণ আর পরিমাণ মতো জল দিয়ে এবার আমি সেদ্ধ করে নেব। এখন আমি ছোলার ডালটাকে সেদ্ধ করে নিচ্ছি প্রেশার কুকারে। ছোলার ডাল সেদ্ধ করা হয়ে গেছে। হিং দিয়ে ছোলার ডাল করলে লুচি দিয়ে আমার ছেলে খুব ভালোবাসে খেতে। এবার কড়াইতে সর্ষের তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হওয়া পর্যন্ত একটু অপেক্ষা করব। এখন ছোট ছোট করে কেটে রাখা আলুগুলোকে দিয়ে দিয়েছি। নুন আর হলুদ দিয়ে আলুগুলোকে ভেজে নেব। তোমরা চাইলে আলু নাও দিতে পারো। তোমাদের কেমন লাগলো আমাকে কিন্তু কমেন্ট করে জানাবে। আলুগুলোকে লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমি আলুগুলো নামিয়ে নেব। এবার ফোড়নে দিয়ে দেব দুটো ফাটিয়ে নেওয়া শুকনো লঙ্কা, দুটো তেজপাতা আর গ্রেট করা আদা, মৌরি আর হিং ফোড়নে দিয়ে দিয়েছি। আমরা আবার গুঁড়ো হিং ব্যবহার করি না, আমরা গোটা হিং ব্যবহার করি। ওটাকে একটু ভেঙে নিয়ে থেতো করে দিয়ে দিই। গুঁড়ো হিঙের থেকে গোটা হিং বেশি স্বাদ হয়। এবার সেদ্ধ করে রাখা ডালটাকে দিয়ে দিয়েছি আর ভেজে রাখা আলুটাও দিয়ে দিয়েছি আর পরিমাণ মতো হলুদ দিয়ে দিয়েছি আর স্বাদ মতো চিনি দিয়ে দিয়েছি। ছোলার ডাল তো একটু মিষ্টি মিষ্টি হয় খেতে, তোমরা চাইলে কাজু কিচমিচও দিতে পারো। এবার একটু ফুটিয়ে নিলে হয়ে যাবে। বন্ধুরা, এইভাবে একবার হিং দিয়ে ছোলার ডাল রান্না করে খেয়ে দেখো, খুব টেস্ট হয় খেতে। লুচি দিয়ে পরোটা দিয়ে দারুণ লাগে খেতে। তোমাদের সাথে কথা বলতে বলতে ডালটা ফুটে গেছে। এবার আমি ডালটাকে নামিয়ে নেব আর গরম গরম লুচির সাথে পরিবেশন করে নেব। তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে আমাকে ফলো করে আমার পাশে থেকো আর লাইক, কমেন্ট ও শেয়ার করে দিও। তাহলে আজকে এই পর্যন্তই। আবার তোমাদের সামনে হাজির হয়ে যাব নতুন রেসিপি নিয়ে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো আর সব সময় আমার পাশে থেকো। টাটা বন্ধুরা।